গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। Psychic Reader Debika ঘোষে আমি আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারোকার্ড রিডার, আপনাদের বন্ধু এবং ভালোবাসার মানুষ। শুভ সন্ধ্যা প্রত্যেককে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। দেখুন, দেখি আপনার পার্সনের current feelings at present right now. আপনি যাকে নিয়ে দেখতে এসেছেন, যারা নো কন্ট্যাক্ট কিংবা অন অফ সিচুয়েশনে আছেন, যারা নো কন্ট্যাক্ট কিংবা অন অফ সিচুয়েশনে আছেন, যারা থার্ড পার্টি সিচুয়েশনে আছেন, তাদের পার্সনের current feelings at present right now কি চলছে সেই ব্যক্তির মনে, এই ব্যক্তি চায় কি? সব থেকে বড় কথা, এই ব্যক্তি চাইটা কি, সেটাই আমরা জানবো ট্যারোর মাধ্যমে। তার আগে প্রত্যেকটা বন্ধুকে বলবো ঝটপট করে লাইক করো, এনার্জি কানেক্ট করো এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দাও, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি না কেন নোটিফিকেশনটি যেন সরাসরি তোমার মোবাইলে চলে যায়। ঠিক আছে, চলো দেখে নিই এই মুহূর্তে তুমি যাকে নিয়ে জানতে চাইছো সেই ব্যক্তি চাইটা কি, তার মনের মধ্যে at present right now third নভেম্বরের কারেন্ট এনার্জিতে কি চলছে দেখে নেবো। Dear angel, dear universe, please help করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই, বোন, দাদা, দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটা দেখছে, তার পার্সনের current feelings at present right now, সেই ব্যক্তির মন মস্তিষ্কে কি চলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael, please help me and guide me. Angel archangel Michael, please help করুন ও গাইড করুন। Angel archangel Michael, please help me and guide me. চলো দেখে নেওয়া যাক তোমার পার্টনারের current feelings at present right now. তুমি যাকে নিয়ে ভাবছো সে তোমাকে নিয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে কি ভাবছে, তার মন মস্তিষ্কে অ্যাট প্রেজেন্ট রাইট now কি চলছে। সিক্স অফ কাপসের এনার্জি, the জাজমেন্টের energy, two of pentacles energy and হচ্ছে ফাইভ অফ সোয়ার্ডসের এনার্জি। এখানে এই ব্যক্তির এনার্জি ভীষণ block energy, stuck energy. Six of কাপসের energy, এই ব্যক্তির সাথে তোমার অনেক পুরনো সম্পর্ক বা পুরনো বন্ধুত্ব বা অনেক দিনকার ভালোবাসা। এই ব্যক্তির তোমার প্রতি একটা রেসপন্সিবিলিটি আছে বা তোমার এই ব্যক্তির প্রতি একটা রেসপন্সিবিলিটি আছে। যাই হোক, দুজনেরই একে অপরের পরিপূরক, দুজনেই দুজনের সাথে একটা সময় খুব ভালো মুহূর্ত কাটিয়েছো, ভালো টাইম স্পেন্ড করিয়েছো, ভালো টাইম স্পেন্ড করেছো দুজনে দুজনের সাথে। কিন্তু এখন দেখা যাচ্ছে এমন জায়গায় চলে এসেছে যেখানে দাঁড়িয়ে অপশানস এসে গেছে তোমার পার্সনের জীবনে, রাইট না লেফট, লেফট না রাইট, ম্যাঁ কিসকো চুনু কেসে চুনু, এরকম একটা ব্যাপার। মানে কাকে চুজ করব। তোমার তোমার তোমাদের সম্পর্কের মধ্যে কোনো থার্ড পার্টি রিলেশনশিপ ডেফিনেটলি আছে, যেখানে দাঁড়িয়ে তোমার পার্সন মেবি থার্ড পার্টিকেই চুজ করেছে, সেই জায়গায় দাঁড়িয়ে তোমরা জাজমেন্ট চাইছো ইউনিভার্সের কাছে। তোমরা জানো যে তোমরা কোনো কার্মিক লাভ রিলেশনশিপে তোমার পার্টনার আছে বা তোমার সম্পর্কটা কার্মিক কানেকশন, যেখানে প্রচণ্ড চ্যালেঞ্জেস, তোমার পার্টনার মেবি তোমার কোনো কথা খুব একটা গুরুত্ব দিয়ে শোনে না, বা মেবি তোমার তোমার সঙ্গে তার সম্পর্কে আন্ডারস্ট্যান্ডিং, কমিউনিকেশন আন্ডারস্ট্যান্ডিংটা খুব হয়, ভুল বোঝাবুঝি, ইগো প্রবলেম, মিসকমিউনিকেশন ভীষণ রকম দেখা যাচ্ছে তোমার পার্টনারের তোমার সাথে ভীষণ রকম কারেন্ট সিচুয়েশনে মিসকমিউনিকেশনকে দেখতে পাচ্ছি। এই মুহূর্তে এই ব্যক্তি আর কি ভাবছে, আর কি চলছে এই ব্যক্তির মন মস্তিষ্কে? Please divine angel, divine universe help করুন, গাইড করুন এই ব্যক্তির মন মস্তিষ্কে আর কি চলছে। এই ব্যক্তি ফুল কাট, সামনের দিকে ডেফিনেটলি এগিয়ে যেতে চায়। এই ব্যক্তির লাইফে এই ব্যক্তি ভীষণ রকম এন্টারটেইন করার চেষ্টা করতে পারে তোমাকে, ভীষণ রকম এন্টারটেইনমেন্ট করার চেষ্টা করতে পারে দেখা যাচ্ছে। এন্টারটেইন করার চেষ্টা, খুশি করার চেষ্টা, স্টেবল এই ব্যক্তির দিক থেকে তোমরা খুব একটা স্টেবিলিটি না পাওয়ার সম্ভাবনা ভীষণ রকম দেখা যাচ্ছে। যে থার্ড পার্টির জন্য এই ব্যক্তি তোমার লাইফে ফিরতে তো পারে, কথা বলতে পারে, কিন্তু অ্যাজ এ টাইম পাস, মানে সাময়িক খুশি করার চেষ্টা, সাময়িক টাইম কাটানোর চেষ্টা, স্টেবিলিটি নেই। কারণ এই ব্যক্তি ভবিষ্যৎ তোমার সাথে দেখলেও কেউ একজন আর দেখতে চাইছো না। মেবি তুমি তুমি এই সম্পর্ক থেকে অনেক রকম বিট্রেল ফিল করেছো, যে কারণে ভীষণ রকম ব্রেকডাউন সিচুয়েশনে চলে গেছো, যেখানে দাঁড়িয়ে মনে হয়েছে I choose myself, আমি আমি নিজেকে চুজ করতে চাই, আমি এই রিলেশনশিপটায় থাকতে চাই না। তোমার পার্টনারের নেচার অনেকটা ফ্ল্যাটিশিয়াস, যেখানে দেখা যাচ্ছে তোমার পার্টনার ভীষণ রকম স্বার্থ নিয়ে তোমার লাইফে আসে, টাকা পয়সার প্রয়োজন তোমার জীবনে তোমাকে কল মেসেজ করলো, কোনো জিনিসের নিডস থাকলে এই ব্যক্তি তোমার লাইফে আসে, ভীষণ রকম মেটেরিয়ালিস্টিক একজন পার্সন, ঠিক আছে? যেখানে দাঁড়িয়ে দেখা যায় এই ব্যক্তি নিজের স্বার্থ বা নিজের দরকারে এই ব্যক্তি তোমাকে যখন তখন বোঝানোর চেষ্টা করে যে আমি তোমার ফিউচার পার্টনার বা আমি তোমার ফিউচার স্পাউস, এরকম ব্যাপার। যেটাই থাক না কেন, এই রিলেশনশিপটা নিয়ে তোমাদের কারেন্ট এনার্জি, তোমরা এতভাবে এই সম্পর্কটাকে সম্পর্কটাতে বিট্রেড ফিল করেছো, যেখান থেকে মন দাঁড়িয়ে একটাই কথা বলে যে অনেক ভেবে দেখেছি দিদি, অনেক চিন্তা করেছি, এই সম্পর্কটাকে নিয়ে অনেক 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 সময় দিয়েছি, কিন্তু এই সম্পর্কটা আমাকে হতাশা ছাড়া বা কষ্ট ছাড়া কিছু দিচ্ছে না। তার জায়গায় আমি নিজেকে চুজ করতে চাই, নিজেকে ভালো রাখতে চাই। কারণ এই পার্সনের সাথে কোথাও না কোথাও তোমাদের মনে হয় যে একটা আর্গুমেন্ট যেটা চলে না, যে মিসআন্ডারস্ট্যান্ডিং, মিসকমিউনিকেশন, যেটা যে তুমি তাকে বোঝাতে পারছো না, সে তোমাকে বুঝতে চাইছে না, এই যে দুজনের মধ্যে যে বোঝাপড়ার একটা গ্যাপ চলছে, সেই গ্যাপটা মেবি হয়তো কোনো দিন আর ঠিক হওয়ার না, সেটা সবসময় থেকেই যায়। Five of pentacle, five of পেন্টাকেলসের energy সবসময় কিছু না কিছু নিয়ে বচসা, মিসকমিউনিকেশন, মিসআন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝি, একটা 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 গ্যাপ চলেই আসে এবং এই গ্যাপটা থেকেই যায়, যে কারণে তোমাদের অনেকের ক্ষেত্রে মনে হয় কত বোঝাবো, কত মানাবো, আমার পার্সন ভীষণ ম্যানুপুলেটিং, আমার পার্সন আমাকে কন্ট্রোলে রাখতে চায়, নিজের নিয়ন্ত্রণে করে রাখতে চায়। তোমরা ফিল করতে পারো যে তোমরা এই রিলেশনশিপে তোমার পার্টনারের কথা শুনে চলতে পারলেই তোমার পার্টনার হ্যাপি, আর যদি তুমি তার এগেনস্টে গিয়ে কোনো কথা বলো তাহলে তোমার সাথে সে কোনো সম্পর্ক রাখতে চায় না, দূরত্বের বর্ডার তৈরি করে নেয়। এটা একবার না, এটা বহুবার হয়েছে। সে তার লাইফে চুজ করতে চায় সে কি করবে, সে প্রত্যেকটা কিছু স্টেপ স্বার্থ অনুযায়ী করে। প্রত্যেক এই বিষয়গুলোকে নিয়ে তুমি ডিপ অ্যানালাইজ করেছো, প্রচুর চিন্তাভাবনা করেছো, প্র্যাকটিক্যালি ভেবে দেখেছো, আলটিমেট ভেবে বুঝতে পেরেছো যে এই সম্পর্কের ভবিষ্যতে নিজেকে চুজ করাটাই আমার একান্ত প্রয়োজনীয় বিষয়, কারণ আমি চাই না কখনোই অন্ধকারে পড়ে থাকতে। কারণ তোমার মনে হয় এই সম্পর্কটা তোমার জীবনে স্টেবিলিটি কখনোই দিতে পারে না, এটা একটা সাময়িক রিলেশনশিপ, যেটা হচ্ছে নার্সিসিস্টিক প্যাটার্ন বা কার্মিক প্যাটার্ন, যেখানে দাঁড়িয়ে তোমার পার্টনার তোমাকে প্রত্যেকটা মুহূর্তে তোমাকে গ্রিপে রাখতে চায়। গ্রিপে রাখার energy, controlling energy, dominated love, যে কারণে মানে তুমি তার কথা শুনে চলতে পারলে সে খুব ভালো, না হলেই দেখা যাচ্ছে যে সম্পর্কের মধ্যে সেপারেশন বা ব্রেকআপ বা ব্যাকস্টেপিং এনার্জিকে তুমি ভীষণ রকম ফিল করতে পারছো, যদি কোনোভাবে তার বিপরীতে যাওয়ার চেষ্টা করো তবেই। পেজ অফ সোয়ার্ডসের এনার্জি এই ব্যক্তির নেচার হতে পারে ভীষণ রকম ফ্ল্যাটিশিয়াস, ভীষণ রকম কিউরিসিটি প্রবণের, ভীষণ আগ্রহ থাকে অন্যের ব্যাপারে, কার লাইফে কী চলছে, সঙ্গে সঙ্গে সোশ্যাল মিডিয়া চেক করা, কারোর প্রোফাইল চেক করা, কোনো ফেক অ্যাকাউন্টের মধ্যে প্রোফাইল ক্রিয়েট করে কাউকে লাইক করা, লাভ রিয়েক্ট দেওয়া। নেচার বা ক্যারেক্টার খুব একটা যে এই ব্যক্তির আমি পজিটিভ দেখতে পাচ্ছি সেটা না। এই ব্যক্তির মনের মধ্যে অনেক চলে এবং খুব চালাক চতুর। এই ব্যক্তি যাকে নিয়ে রয়েছে ভীষণ রকম চালাক চতুর। এই লাভ রিলেশনশিপে এই ব্যক্তির কিউরিসিটি ব্যাপারটা ভীষণ রকম কাজ করে তোমার প্রতি এবং অন্য কারোর প্রতি থাকতে পারে, যে কারণে তোমরা জানো যে এই সম্পর্কটা তোমাদের জন্য ভীষণ ডিপ্রেশনকে ক্যারি অন করে, ভীষণ ডিপ্রেশন, মানসিক দুশ্চিন্তা, আইসোলেটেড। এক এক সময় তোমার পার্সনকে তুমি ট্রাস্ট করে ভীষণ রকম রিগ্রেট করো যে কেন এই ব্যক্তিকে বিশ্বাস করলাম বা কেন এই ব্যক্তিকে আমি বিশ্বাস করেছিলাম, তার জন্য আজকে আমি একা হয়ে পড়েছি। ভীষণ রকম এক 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 সময় না তোমাদের ভেতর থেকে এই লোনলি ব্যাপারটা ভীষণ ফিল হয় যে কিচ্ছু ভাল লাগছে না, কাউকে বোঝাতে পারছি না, তাকেও ভুলতে পারছি না, তার সাথে এতদিনের সম্পর্ক, সব রকমভাবে চেষ্টা করেছিলাম, সব রকমভাবে ভেবে দেখেছিলাম, অনেকভাবে মানুষটাকে বোঝানোর চেষ্টা করেছিলাম, আলটিমেট সেই ব্রেকআপ হয়েই যায়, আলটিমেট কথায় কথায় ভুল বোঝাবুঝি হয়েই যায়, সে বুঝতে চায় না, দিদি সে কি সত্যি বদলাবে, দিদি সে কি সত্যি শুধরাবে। এই ব্যক্তির খুব একটা শুধরে যাওয়ার সম্ভাবনা আমি দেখি না। যেটা হবে সেটা টেম্পোরারি, পার্মানেন্ট নয়। এই ব্যক্তির দিক থেকে তোমার প্রতি অ্যাকশন। বোঝা গেল কি বললাম? কারণ এই ব্যক্তির কাছ থেকে তুমি ভীষণ রকম হতাশাটাকে ফিল করো, ভীষণ রকম। কারণ এই ব্যক্তি যখন খুশি তোমার লাইফে আসে, যখন খুশি তোমার লাইফ থেকে চলে যায়, স্বার্থ নিয়ে আসে, স্বার্থ ফুরিয়ে গেলে কেটে পড়ে। তুমি বারবার নিজেকে চিটেড ফিল করো, বারবার তোমার মনে হয় যে আমাকে ঠকানো হচ্ছে। এই ব্যক্তি কে সব রকমভাবে তুমি পরীক্ষা করার চেষ্টা করেছো, সব রকমভাবে সব দিক থেকে ভেবে দেখেছো, আলটিমেট তুমি হতাশ হয়েছো। এই ব্যক্তিকে নিয়ে যত স্বপ্নই দেখেছো না কেন, আলটিমেট তুমি হতাশ হয়েছো। সেই জায়গায় তোমার মনে হচ্ছে যে আমি এর জন্য যাই করি না কেন, আমি যতই পজিটিভ দিক ভাবি না কেন এই রিলেশনশিপের, আমি হতাশাই পাই। এবং তুমি হতাশা প্রচণ্ড পাও এবং পাচ্ছ। রিসেন্টলি কোনো কারণে ভীষণ রকম ডার্ক এনার্জি ফিল করবে, ভীষণ রকম নেগেটিভিটি ফিল হবে বেশ কিছুদিন। এখন দু তিন দিন ভীষণ রকম তোমার মধ্যে একটা সাফোকেশন ফিল হতে পারে, লো এনার্জি ফিল হতে পারে, প্রচণ্ড রকম বিট্রেল এনার্জি ফিল হতে পারে। মনে হবে যে যা হচ্ছে ভালো হচ্ছে না, কেন হলো, ভীষণ মনের মধ্যে না একটা ইমোশনাল আপস অ্যান্ড ডাউন চলতে থাকবে, ইমোশনালি আপস অ্যান্ড ডাউনের মধ্যে চলতে থাকবে। ভীষণ রকম আইসোলেটেড ফিল হবে, মনে হবে আমাকে কেউ বোঝে না বা আমাকে বোঝার মতন কেউ নেই, আমার চারিপাশে মানুষ থাকলেও আমি আমি ভীষণ অসহায় ফিল করছি, আমি ভগবানের মুখের উপর তাকিয়ে রয়েছি যে তিনি আমাকে কবে ন্যায় পাইয়ে দেবে, কবে আমি কঠিন পরিস্থিতির থেকে মুভ অন করতে পারবো, কবে আমি একটু ভালো করে জীবনে বেঁচে থাকতে পারবো, কিভাবে আমি আমার নিউ নতুন করে জীবনটা আবার শুরু করতে পারবো। সব কিছু যেন এলোমেলো হয়ে গেছে, আমি পিছু টান কাটিয়ে উঠতে পারছি না। কিছু না কিছু সময় এর এই ব্যক্তির কথা তোমার মনে পড়ে, আর যখনই মনে পড়ে, যখনই তুমি তোমার পাস্টের কথা ভাবো, তখনই ভীষণ রকম একটা কষ্ট তোমার বুকে চাপা, মানে বুকের মধ্যে না একটা কষ্ট ভেসে ওঠে, মনে হয় কি যে আর সহ্য করতে পারছি না, কতদিন চলবে, কতদিন এভাবে আমার লাইফটা কাটবে, কতদিন এরকম একাকিত্বের জীবন আমি কাটাবো। অনেক কিছু তোমার এখানে ফিল হতে পারে, ঠিক আছে। এছাড়া এখানে অনেকে জানতে চাইবে দিদি ডেট অফ বার্থ কী আছে। ডেট অফ বার্থ তিন আছে, দশ আছে, পাঁচ আছে, কুড়ি আছে, ছয় আছে, এক আছে, নয় আছে, পাঁচ। পাঁচের এনার্জি দুবার আছে, ফাইভ অফ পেন্টাকেলসের এনার্জি, ফাইভ অফ সোয়ার্ডসের এনার্জি, আর সিক্স অফ কাপসের এনার্জি, নাইন অফ সোয়ার্ডসের energy, one number one, number three, eight of কাপসের energy, আট নম্বরও পাবে, ঠিক আছে। কারণ এই এই রিলেশনশিপ তোমার জল বলে না, জল দিদি মাথার উপর দিয়ে চলে গেছে, আর ভাল লাগছে না, আর সহ্য করতে পারছি না, এরকম একটা এনার্জি দেখতে পাচ্ছি এই রিলেশনশিপে। তুমি ভীষণ এমটি ফিল করছো, ভিতর থেকে মনে হচ্ছে আমার জীবনে যা ছিল সব কিছুই মানুষটার জন্য উজাড় করে দিয়েছে, আজকে আমি পুরো নিঃস্ব, আজ আমার দেওয়ার মতন কিছু নেই দিদি, যা ছিল ভালোবাসা বলো, ভক্তি বলো, সম্মান বলো, বিশ্বাস বলো, সব কিছুই মানুষটার জন্য আমি স্যাক্রিফাইস করে দিয়েছি। আজকের দিনে দাঁড়িয়ে দিদি আমি সত্যিই ভীষণ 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 রকম একাকিত্বে ভুগছি, ভীষণ রকম অসহায় ফিল হচ্ছে, মনে হচ্ছে আর হারাবার মতন কিছুই নেই। এখন শুধু ঈশ্বরের মুখের দিকে তাকিয়ে থাকা যে আমার সাথে যে বা যারা অন্যায় করেছে তারা শাস্তি কবে পাবে, আমি ন্যায় কবে পাবো, আমি আমার জীবনে এই হতাশার থেকে কবে বেরোতে পারবো, কবে আমার লাইফে মেন্টালি পিস আসবে। ভীষণ রকম এরকম এনার্জি কি তোমাদের মনের মধ্যে চলছে? অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে সেটা লিখবে, ঠিক আছে। কারণ আমি যখন তোমাদের এনার্জি চেক করি বা তোমাদের এনার্জি রিড করি, আমারও না খুব জানতে ইচ্ছে করে যে তোমরা কি ভাবছো, রিসেন্ট তোমাদের এরকম ফিলিংস কাজ করছে কি না, কজনের ক্ষেত্রে কাজ করছে। এটা জেনারেল রিডিং, সবার সাথে যতটা রেজোনেট করবে ততটুকু এনার্জিকে অ্যাকসেপ্ট করবে, যেটুকুনি রেজোনেট না করলো let go this energy, ঠিক আছে? কারণ এই সম্পর্কটাকে নিয়ে তুমি আর ডিপলি কি ভাবছো দেখা যাক। এই সম্পর্কটাকে নিয়ে তুমি ডিপলি আর কি চিন্তা ভাবনা করছো। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। এই রিলেশনশিপটাকে নিয়ে আমার যে বন্ধুরা রিডিং দেখছে এই মুহূর্তে দাঁড়িয়ে, তারা তাদের চিন্তা ভাবনা অ্যাট প্রেজেন্ট রাইট now এই সম্পর্কটাকে নিয়ে তারা কি ভাবছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help me. এই সম্পর্কটাকে নিয়ে তুমি রিগ্রেট ফিল করছো, তোমার কপাল ঠুকরাতে ইচ্ছে করছে, হে ভগবান, হায় ভগবান, আমি কি করলাম, আমি কেন এত বিশ্বাস করলাম। ভীষণ রকম রিগ্রেট ফিলিংস হচ্ছে, ভীষণ রকম রিগ্রেট ফিলিংস হচ্ছে, কারণ এই মানুষটার ক্যারেক্টারটা তুমি খুব ভালো করে বুঝতে পেরেছো, যে কারণে মনে হচ্ছে সব কিছু উজাড় করে দেওয়ার পর আমি আজকে শূন্যতে এসে দাঁড়িয়ে আছি, কিচ্ছু নেই আমার কাছে, সব কিছু আমাকে আবার নতুন করে শুরু করতে হবে। আমার জীবনে একাকিত্ব, হতাশার অন্ধকার ছাড়া কিচ্ছু নেই। আজকে আমি খালি, এমটি, আমার দেওয়ার মতন কিছু নেই। আমি যা দিয়েছিলাম তার বিনিময়ে বেইমানি, বিশ্বাসঘাতকতা, হতাশা, লোকের শত্রুতা, এগুলো ছাড়া কিচ্ছু পাইনি। পার্টনারের ভুল বোঝাবুঝি, পার্টনারের দিক থেকে ম্যানুপুলেশন, কন্ট্রোলিং নেচার, দোষ স্বীকার না করা, অপশানে রেখে দেওয়া, তবুও ভালোবাসি ভালোবাসি, পুরনো প্রেম, অনেক বছরের দাম্পত্য জীবন, কম স্যাক্রিফাইস করোনি তুমি এই সম্পর্কের জন্য, অনেক ডেপথে গিয়ে স্যাক্রিফাইস করেছো, যে কারণে আজকে অনেক কিছুর ক্ষেত্রে নিজেকে দোষ দিতে ইচ্ছে করে, বা এটাও মনে হয় এক এক সময় যে কাশ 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 এই মানুষগুলো আমার লাইফে না আসতো, কাশ এই মানুষটার সাথে আমার পরিচয় না হতো, কাশ আমার জীবনে এরকমটা নাই ঘটতো, একটু সুন্দর জীবন দিত ভগবান, একটু ভালো জীবন দিতে পারতো। এখন টোটালটাই ভগবানের মুখের দিকে তাকিয়ে যে আমি এত খারাপ সময় আজ কি করে আমি উতরাবো এই সময় থেকে, কি করে কার্মিক লাভ আমার পিছন ছাড়বে, কি করে আমি একটা সুস্থ সুন্দর জীবন লিড করতে পারবো। অনেক কিছু মনের মধ্যে প্রশ্ন চলে, রিগ্রেট চলে, ভীষণ অনুশোচনা হয় তোমার এক এক সময়, নিজেকে দোষ দাও, নিজেকে ব্লেম করো, আনস্যাটিসফাইড। তুমি জীবনে, তুমি কারেন্ট এনার্জিতে যাই করছো না কেন, তোমার করতে হচ্ছে করছো, মনটা না খুব একটা ভালো লাগছে না, কোনো কিছুতে মন বসছে না, কনসেন্ট্রেশনের অভাব দেখা দিচ্ছে, ভীষণ রকম ডিপ্রেশন ফিল হচ্ছে, বারবার মনে হচ্ছে কেন হলো, কি কারণে হলো, কেন ঘটছে আমার সাথে এরকম, অনেক কিছু আনএক্সপেক্টেড হয়ে যাচ্ছে। আর ভিতর থেকে ফিল হচ্ছে I wish this never happen, কাশ এরকমটা আমার সাথে না ঘটতো, কাশ আমি একটু সুস্থ সুন্দর জীবন পেতাম, কাশ ভালোভাবে বাঁচতে পারতাম, কাশ আমার পার্টনার আমাকে একটু বুঝতো। অনেক কিছু মনের মধ্যে চলছে, অনেক কিছু মেবি হয়তো তুমি এমন কিছু অ্যাকশন নিয়েছো যেটার জন্য রিসেন্টলি তোমার মনে হচ্ছে যে এই অ্যাকশনটা না নিলেই পারতাম, বা এই কথাটা না বললেই পারতাম, বা এটা না করলেই পারতাম, মানে জোর করে তোমাকে কেউ কিছু পুশ করছে, তুমি বাধ্য নাও কারোর সাথে খারাপ ব্যবহার করতে, কিন্তু খারাপ হয়ে যাচ্ছে, এরকম ফিল হচ্ছে। পুশ করছে, কোনো সিচুয়েশন তোমাকে পুশ করছে, ট্রিগার করছে। তুমি চাও না এই পার্সনকে ছেড়ে আসতে, ছেড়ে যেতে, তোমার মন কখনোই চায় না এই পার্সন তোমাকে ভুল বুঝে চলে যাক বা তোমাদের মধ্যে ভুল বোঝাবুঝি হোক, কিন্তু হয়ে যাচ্ছে, কিছু করতে পারছো না, আটকাতে পারছো না। এরকম অনেকের ক্ষেত্রে হচ্ছে, জেনারেল রিডিং হলেও এরকম অনেকের ক্ষেত্রে হচ্ছে, যে কারণে তোমাদের বারবার মনে হচ্ছে কাশ এরকমটা না হতো, কাশ এরকমটা না হতো, বা কাশ এই মানুষটা আমার লাইফে না হতো। অনেক কিছু নিয়ে একটা অনুশোচনা বা রিগ্রেট ফিল হচ্ছে তোমাদের মধ্যে। আনস্যাটিসফাইডের এনার্জি দেখছি, কোনো কাজে মন আসছে না, কোনো কাজে মন বসছে না, স্যাটিসফ্যাকশন পাচ্ছ না, চলতে হয় চলছো, করতে হয় করছো, খেতে হয় খাচ্ছ, রোবটের মতন বেঁচে থাকা। এখানে প্রচুর মানুষ আছে যারা রোবটের মতন বেঁচে আছো। I was not happy the way things were going. তুমি কখনো এরকমটা আশা করোনি যে জিনিসটা এদিকে যাক বা এরকমভাবে যাক, জিনিসটা যেভাবে গেছে বা যেরকম পর্যায়ে চলছে এরকম জায়গায় এসে দাঁড়াক জিনিসটা, তুমি কখনোই এটা মানে কল্পনা করোনি। আনস্যাটিসফাইড, ভীষণ রকম তুমি মন থেকে ভীষণ রকম নেগেটিভ এনার্জিকে ফিল করছো, করছো কি ভীষণ রকম নেগেটিভ এনার্জিকে ফিল করছো। তুমি কখনোই কল্পনা করোনি যে জিনিসগুলো এভাবে ঘটুক, যেটা ঘটেছে সেটা কখনো ইমাজিনে হয়নি, ইমাজিনের বাইরে গিয়ে হচ্ছে। I was not happy the way things were going, যেভাবে জিনিসগুলো চলছে তাতে তুমি মোটেও হ্যাপি নও। ভীষণ রকমভাবে একটা মন খারাপ, একটা হতাশা, একটা রিগ্রেশন, ভীষণ রকমভাবে একটা নেগেটিভ এনার্জিকে ফিল করছো যে কাশ না হলেই পারতো, কাশ এরকম না হলেই হতো, এরকম একটা ব্যাপার বারবার ফিল হচ্ছে তোমাদের দিক থেকে। আর কি চলছে তোমাদের মনের মধ্যে? Please divine angel, divine universe, আমার যে বন্ধুরা রিডিং দেখছে তাদের মনের মধ্যে আর কি চলছে? ও habits, I don't know if we will ever change. তোমার কোনো ব্যাড হ্যাবিটস আছে? অল্পতে রেগে যাওয়া, বা রেগে গেলে নিজেকে কন্ট্রোল করতে না পাওয়া, না পারা, বা কোনো অন্যায় দেখলে সেটাতে মুখের উপরে স্পষ্ট সেটা মানে জানিয়ে দেওয়া, পরে মনে হয় নিজেকে একটু কন্ট্রোল করলেই পারতাম, বা নিজের রাগটাকে একটু নিয়ন্ত্রণ করলেই পারতাম, বা সিম্পলি এটা না করলেই হতো। কোনো কিছু দেখে না তুমি কোনো কিছু রিসেন্ট মনে হচ্ছে কোনো এমন কিছু একটা মানে তুমি কাউকে কিছু বলে দিয়েছো বা কোনো বড় একটা ডিসিশান নিয়ে নিয়েছো, ডিসিশানটা নিয়েছো ঠিকই, কিন্তু ডিসিশানটা নিয়ে তুমি মেন্টালি পিস পাচ্ছ না, কোনো একটা সিদ্ধান্ত নিলেও না সেখানে তোমার একটা আনস্যাটিসফ্যাকশন ভীষণ রকম দেখা যাচ্ছে। তারপরেও তুমি মনে করছো যে চলো ডেস্টিনিতে যা আছে তাই হবে, I am struggling to find the right path, আমি আমার জীবনের সঠিক পথটাকে ডেফিনেটলি বেছে নেবো। মনটা ভীষণ ভাঙা, ব্রোকেন এনার্জি, ভীষণভাবে সাটার সিচুয়েশন ফিল হচ্ছে, কোনো কিছু ভালো লাগছে না, ভীষণ রকম হতাশা ফিল হচ্ছে। আমার এটুকুনি মনে হচ্ছে। তোমাদের তোমাদের কি তাই হচ্ছে? ভীষণ রকম হতাশা ফিল হচ্ছে, ভীষণ রকম হতাশা ফিল হচ্ছে, ভাগ্যের মনে হচ্ছে ভাগ্যের বিরুদ্ধে গিয়ে লড়াই করছো ভালো থাকার জন্য। এই লড়াইটা কতদিন এভাবে করতে হবে গড নোস। হচ্ছে কি হচ্ছে জানাবে আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে। কিছু করতে হবে না, এত টেনশন করো না। কাছের মানুষকে অনেকেই আছে আজকের দিনে মিস করছো বা মিস করছো, ভালো লাগছে না, সব রিলেশনশিপটার কথা ভীষণ মনে পড়ছে যে কেন হলো, কেন করলো, কি আমি কি করলাম, এরকমটা না হলেই পারতো। আবার আবার নিজেকে বোঝাচ্ছ, আবার ভাবছো যে না ভাগ্যের বিরুদ্ধে লড়াই করে যাই, যা হবে দেখা যাবে, ইউনিভার্স যেটা ভালো বুঝবে সেটাই করবে, আমি তো স্ট্রাগলিং করে যাচ্ছি সঠিক পথে যাওয়ার জন্য। কিন্তু কোথাও না কোথাও একটা মন খারাপ এনার্জি, একটা অ্যাবসেন্স এনার্জিকে তোমার মধ্যে দেখতে পাচ্ছি। মনে হচ্ছে কি যেন লাইফে নেই, কি যেন লাইফ থেকে চলে গেল। মানে তুমি মনে হচ্ছে কোনো কিছুর থেকে নিজের মনকে শক্ত করে বেরিয়ে আসার, ওভারকাম করার চেষ্টা করছো, কিন্তু তুমি মন থেকে হ্যাপি নও সেটাতে। মানে তুমি ডেস্টিনির উপর ভরসা করে ঠিকই যাচ্ছ, প্র্যাকটিক্যাল ডিসিশন নিয়ে ঠিকই এগোচ্ছ, কোথাও না কোথাও তুমি মেন্টালি স্যাটিসফাইড নও ডিসিশনটা নেওয়াতে, যে যেতে হয় যাচ্ছি বা মুভ অন করতে হয় করছি, I am not so happy, এরকম ফিলিংস হচ্ছে তোমাদের প্রতি। কারণ ভীষণ রকম মানসিক দিক থেকে ব্রোকেন সিচুয়েশান, মন ভেঙে গেছে, মনটা ভীষণ রকম ভেঙে গেছে, এরকম ফিল হচ্ছে। কজনের মন ভেঙে গেছে আমাকে একটু জানিও কমেন্ট করে, দেখি আমি কি করতে পারি তোমাদের জন্য, প্রার্থনা করতে পারি, এটুকুনি বলবো। দেখো কোনো কিছুর জন্য না নিজেকে দোষ দিও না, নিজের ভাগ্যকেও দিও দিও না, ঠিক আছে? কে কার লাইফে কেন আসছে, কি পারপাসে আসছে, কে আমাদের লাইফ থেকে কোন পারপাসে চলে যাচ্ছে আমরা কিন্তু কেউ জানি না। আমরা শুধু বাহ্যিক রূপটা দেখি, যে কোনো কিছু না বাইরেটা দেখি, আমরা কিন্তু ডিপ অ্যানালাইজ করি না যে এই এক্স ওয়াই জেড এই মানুষটা কেন আসলো আমার লাইফে, এক্স ওয়াই জেড কেন চলে গেল। এরকম প্রচুর মানুষ আছে জন্মানোর পর থেকে আজ পর্যন্ত আমাদের লাইফে এসছে, অনেক মানুষ, আবার অনেক মানুষ চলে গেছে, অনেক মানুষ পৃথিবী ছেড়ে চলে গেছে, যার কোনো উত্তর আমাদের কাছে নেই। এবার আমি বলবো যে কষ্ট এমন একটা ম্যাগনেটিং পুল না, যেটা তুমি যদি একবার তোমাকে পেয়ে বসে, কোনোভাবে তোমাকে না ওই চুইংগামের মতন চিপকে রাখবে, তোমাকে ওর থেকে বেরোতে দেবে না, বারবার তোমাকে মনে করাবে আমি দোষী, আমি খারাপ, বা আমার দ্বারা আমি এই ডিসিশনটা না নিলেই পারতাম, বা আমি এটা না করলেই পারতাম, বা আমারই ভাগ্যে কেন, নিজেকে না ভীষণ রকম একটা দোষী ফিল করাবে, ঠিক আছে? বা আমি ডিসিশান নিতে পারছি না, আমি কি করব, আমি লাইফে এগোতে পারছি না, ভীষণ স্টাক ফিলিংস আসছে, আমি ভালো থাকতে পারছি না, কি করব। দেখো ভালো থাকতে পারছো না, এনার্জির উপর কাজ করে। এখন এমনি তোমার কালকে হচ্ছে রাস পূর্ণিমা, আমরা জানি ফুল মুন এনার্জি, হ্যাঁ মুন এনার্জিতে একটা নেগেটিভিটি ডেফিনেটলি ফিল হবে, একটা শ্যাডো সাইড ডেফিনেটলি ফিল হবে। তো এনার্জি মানুষের জীবনে, আজ তুমি মাংস দিয়ে ভাত খেলে কেউ, তুমি তো রোজ মাংস দিয়ে ভাত খাবে না, তাই না? তুমি তো কাল ডাল আলু সিদ্ধ ভাতও খেতে পারো, তাই তো? তো প্রত্যেক দিন যে আমাদের জীবনে সব কিছু আমরা একই রকম পাবো ইউনিভার্সের থেকে, সেখানে কিন্তু কোনো বারণ নেই। ইউনিভার্সের কাছ থেকে আমরা যা পাচ্ছি, যতটুকু পাচ্ছি, কোনোদিন ভালো কিছু পেতে পারি, কোনোদিন নেগেটিভ ফিডব্যাক আসতে পারে আমাদের লাইফে, নেগেটিভ এনার্জিকে আমরা ভীষণভাবে ফিল করতে পারি। সেটা সবটুকুই উপরওয়ালার ইচ্ছে, তিনি আমাদের যেমন রাখবে আমরা তেমনই থাকবো, কিন্তু আমাদের নেগেটিভ হলে চলবে না। সবসময় একটা কথা মাথায় রাখবো, সব সময় যেমনই যা পরিস্থিতি থাকুক না কেন নিজেকে বোঝাতে হবে যে আমাকে নেগেটিভ থাকলে চলবে না। আমার পার্সন যতই আমাকে নেগলেক্ট করুক, আমার পার্সন যতই আমাকে ব্লক করে দিক, আমার পার্সন যতই থার্ড পার্টি রিলেশনশিপে থাকুক না কেন, আমার পার্সনকে খুশি করার জন্য খুশি করার জন্য আমি আমার প্রাণ দিয়ে দিলাম, আমি যদি আমার মনে করি যে আমার পার্সনকে আমি খুশি করতে পারবো না, তার জন্য আমি নিজেকে কখনো দোষী ঠেরাতে পারি না। কেউ যদি কাঁচ আর হীরের মধ্যে তফাৎ করতে না পারে সেটা তোমার দোষ, এটা আগে বলবে, সেখানে কি তোমার দোষ? কোনো ব্যক্তি এই যে কাঁচ, এই যে হিরে, সাপোজ ধরো এটা হচ্ছে হিরে, হিরে হিরে আর এটা হচ্ছে কাঁচ, এরকম গুলিয়ে দিয়ে কারোর কাছে যদি দুটোই একরকম দেখতে হলো, একই রকম ক্রিস্টাল ক্লিয়ার নেই, ক্লিয়ার কর্সেট টাম্বেল, তাহলে দেখাতাম। এরকম গুলিয়ে দিয়ে কেউ যদি বলে দাও চুজ করো, তুমি কোনটা চুজ করতে চাও, কাঁচ আর হিরে, আর সে এটাকে কাঁচ মনে করলো আর এটাকে হিরে মনে করলো, অ্যাকচুয়ালি কিন্তু এটা কাঁচ ছিল, এটা হিরে ছিল, এটা ডায়মন্ড ছিল, সে চিনল না। সেটা যদি কেউ চিনতে ভুল করে তাহলে তো নিজেকে ব্লেম করে কোনো লাভ নেই না। তুমি যেটা করছো তুমি সেটাকে ঠিক মনে করছো বলেই করছো, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে না এনার্জি এতটা হয় না যে নেগেটিভিটির থেকে নিজেকেই আমরা অনেক সময় ব্লেম করা শুরু করে দিই যে আমার জন্যই আমার পার্টনার আমাকে ভুল বুঝলো, আমার জন্যই রিলেশনশিপটা খারাপ হলো। মেবি অনেক সময় আমরা সেটা করি, কিন্তু এটা আমাদের করা উচিত না। যে আমাকে বোঝেনি বা যে আমাকে ছেড়ে চলে গেছে, যে আমাকে গুরুত্ব দিচ্ছে না, সে মানুষ চিনতে ভুল করছে, তার জন্য আমি তো খারাপ হতে পারি না। হতে পারি কি কারুর জন্য? কেউ যদি মানুষ চিনতে ভুল করে সেটা তার চোখের দৃষ্টি, তার চোখের সমস্যা, আমার কি প্রবলেম ইয়ার? আমি তো আমার জায়গায় ওকে, I am fine, আমি ভালো আছি। কেউ যদি বুঝতে না চায় তো আমি কাউকে জোর করে এক্সপ্লেন করে বোঝাতে পারি না তো, তাই না? নিজেকে কখনো কোনো কিছুর জন্য ব্লেম করো না, নিজেকে ভালো রাখো, ভালো থাকো, আনন্দে থাকো, সবসময় নিজেকে নিয়ে গর্ব করো। আর সব থেকে যেটা করবে ডেলি বেসিক, সকালবেলা ঘুম থেকে উঠে সেলফ লাভ অ্যাফার্মেশন পড়বে, দুপুরবেলা ঘুম দুপুরবেলা শুতে যাও, একটু রেস্ট নাও, হবে যাই করো, যে কোনো কাজ করো, চান টান করে পুজো দাও, তারপরে গিয়ে একটু সেলফ লাভ অ্যাফার্মেশন পড়বে, রাত্রেবেলা শুতে যাওয়ার সময় সেলফ লাভ অ্যাফার্মেশন পড়বে। সত্যি কথা বলছি, যদি সুস্থ সুন্দর জীবন চাও, ডেলি বেসিক নিজেকে রেসপেক্ট করো। কে তোমাকে গুরুত্ব দিল, কে তোমাকে বুঝলো, কে তোমাকে বুঝলো না, ভাড়মে যায়। তুমি নিজেকে কি করছো, কষ্ট দিচ্ছ, কষ্ট দিও না।
কোনো কিছুর জন্য দিও না। তুমি কোনো কিছু নিয়ে আসোনি আর কোনো কিছু নিয়ে যাবে না, খালি হাতে এসো খালি হাতে যাবে। অতএব ব্লেম করা বন্ধ করো প্রথমত। আর দ্বিতীয়ত যেটা করবে, গ্র্যাটিটিউড প্র্যাকটিস করো ইউনিভার্সের প্রতি। Thank you angel, thank you universe, আমাকে সাপোর্ট করার জন্য, আমাকে মনের জোর দেওয়ার জন্য, আমাকে শক্তি দেওয়ার জন্য, আমাকে সাহস দেওয়ার জন্য, আমাকে সুস্থ রাখার জন্য, প্রত্যেকটা কিছুর জন্য আমি আপনাকে ধন্যবাদ জানাই। ইউনিভার্সকে গ্র্যাটিটিউড প্র্যাকটিস করো আর সেলফ লাভ অ্যাফার্মেশন সকাল সন্ধে রাত্রির পরও জোরে জোরে, I am happy, I am positive, I am cool, I am calm, I am powerful, I am confident, I am successful. এরকম অ্যাফার্মেশন গুগল থেকে সার্চ করেও ইউটিউবেও পেয়ে যাবে। অ্যাফার্মেশন ডেলি বেসিক পড়ো আর মেডিটেশন করো ডেলি পনেরো কুড়ি মিনিট হলে মেডিটেশনের সাথে যুক্ত থাকো। আর নেগেটিভ মেন্টালিটি, নেগেটিভিটি এগুলো আসবেই, এগুলো ম্যাগনেটিক পুলের মতন কাজ করে, এগুলোকে রিলিজ করো, রিলিজ করে পজিটিভ এনার্জিকে লাইফে ইনভাইট করো, ঠিক আছে? আজকের মতো রিডিং এখানেই শেষ। Tata, bye bye, thank you so much. কেমন লাগলো মতামত জানাতে ভুলবে না কমেন্ট সেকশনে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। আজকের মতন এতটুকু, দেখা হচ্ছে কালকে রিডিংয়ে। টাটা, গুড নাইট, শুভরাত্রি, টাটা।